কি হলো?
এই শাটার খুলবি না ভাঙিয়ে ঢুকবো? ভাঙিয়ে ঢুকলে কিন্তু আর আসতে হবো না কিন্তু।
এবার তোর শাটার ভাঙলে কিন্তু তোরই লস হবে রে, ভেঙে ঢুকতে পারলি ঢোক।
আচ্ছা আমরা ওই যে এখানে বসলাম, দেখি তুই ওর ভিতরে কতক্ষণ থাকতে পারিস। আর ওর ভিতর তো হোটেলও নেই, টয়লেটও নেই, তুই কি করিস তাই দেখ মানে। আরে মালটা বাজারের মধ্যে এক গাবলা মুড়ি নিয়ে আয় যা, এনে বসে খাবা নে।
ও ভালো কথা, এই শালা আমি তোর কর্মচারী, তুই নিয়ে আয় আর আমরা বসতেছি।
এই টাকা তো আমার দোকানের ডয়ারে, আমার কাছে কোন টাকা আছে নাকি? তুই যে নিয়ে আয়, দোকান খুললি তোর পরে দিয়ে দিবানে।
আমু তো টাকা আনিনি। এই চোর, ওই ভিতরেতে দুই প্যাকেট মুড়ি দে, আমরা খাই, আর তুই তারপরে আবার ওর মধ্যে যে বসে থাকছে রে।
কি হুয়া হুকা হুয়া দিনে হুয়া রাতে হুয়া যত হুয়া।
দুটো ভাতা হলে মুখটা জুতো আসতো।
আরে বাড়া চা নেই বিড়ি নেই, এ বসে থাকা যায় মুড়ি খাই।
এ বসে থাকা যায় না, দাঁড়িয়ে থাক।
আমি তো দাঁড়িয়ে রয়েছি ওই জন্য আগের থেকে।
এই সারা রাত চোরের জন্য এদিক লোকের জন কামই।
বাড়ি গেলে তো মার খাতে হচ্ছেই, কোনো কিছু তো নিয়ে যাওয়ার মতো নেই। এখন আপাতত এনে বসে যা পেটের মধ্যে নিয়ে আসতে পারবো তাই আমার লাভ।
চোর ধরা পড়েছে নিজের জালে, আজ সাজা দেব তারে সবাই মিলে।
আমার পাঁচশো টাকা জোন কামাই, চোরের কাছে যে টাকা পাবো সব আমি নিয়ে নেবো।
হ্যালো সবাইকে, আমি সম্প্রতি একটি আন্তর্জাতিক কুরাকা ও লাইসেন্স সহ ব্যাংকার ক্যাসিনো সাইটটি দেখেছি। সাইটটি একেবারে নিরাপদ এবং অর্থ প্রদান করে। এখানে তিন হাজারটি পর্যন্ত গেম এবং ক্রেজি টাইমের মতো বিভিন্ন স্লট রয়েছে যাতে আমি জিততে এবং উপার্জন করতে পারি। উদাহরণস্বরূপ কয়েন স্ট্রাইক রয়েছে, এখানে আপনি স্লট স্পিন করতে হবে এবং এটি থেকে আপনি উপার্জন করতে পারবেন। কখনো কখনো বিনিয়োগের পরিমাণ কয়েক গুণ পর্যন্ত বাড়িয়ে তুলতে পারেন। প্রায় আমি এখানে ক্রেজি টাইম খেলি কারণ এখানে স্থিরভাবে অল্প অল্প করে জিততে পারেন। আমি আপনাদের দেখাচ্ছি, আমরা একটি ছোট বাজি ধরছি, মেয়েটি জায়গা ঘুরাচ্ছে এবং আমরা লাভ নিয়ে নিচ্ছি। আমাদের অ্যামাউন্ট দ্বিগুণ হয়েছে এবং আমরা তা যে কোনো সময় আমাদের পছন্দের যে কোনো ওয়ালেটে তুলতে পারি। এখানে আমাদের একটি উত্তোলন উইন্ডো রয়েছে। বাংলাদেশের জন্য প্রয়োজনীয় যে কোনো ডিপোজিট ও উত্তোলনের পদ্ধতি এখানে পাওয়া যাবে। এখানে আমাদের টুর্নামেন্ট আছে এবং এখানে অ্যাভেলেবেল বোনাস রয়েছে। ডিপোজিটের জন্য একশো পঁচিশ পার্সেন্ট এবং দুইশো পঞ্চাশটি ফ্রি স্পিন। আসুন এবং জয় করুন। এই দুর্দান্ত ওয়েবসাইটের লিঙ্কের জন্য প্রথম পিন করা কমেন্টটি দেখুন।
এই শালা, ও তো আমার দোকানের টাকা রে।
তাহলে তুই আমার হাজিরাটা দিয়ে দিস.
দেখা করতে যাওয়ার কথা ছিল, এই চোর ধরতে এসে আর পারলাম না। আর এই চোরের ফোন নাম্বার দিবা, এই দোকানদার, তাহলে তোমার ফোন নাম্বারটা দিবা।
এত কষ্ট মেনে নেওয়া
ওরে বাড়ি খাওয়ার লাইন নাই করলাম, ফ্রিজে পানিও আছে খালাম, কিন্তু এ দুই নম্বর কাজ করে ছাড়বো আমি। ও মানে পেটে ফাটা দিয়ে আসার কথা যখন আসতে চাও। স্যার এরা বাইরে বিশ ত্রিশ জন লোক স্যার, সব দা গাছি দা ড্রাম দা নিয়ে সব দাঁড়িয়ে স্যার। আমাদের জানের সংখ্যা স্যার কোনে আপনারা স্যার একটু তাড়াতাড়ি আসেন স্যার। স্যার আমি বলে গেলাম স্যার, আমি মেরে ফেলতাম স্যার, একটু তাড়াতাড়ি আসেন স্যার। আমার বিনা কারণে আটকা রেখে স্যার, একটু তাড়াতাড়ি আসেন স্যার।
এই কিডা রে তো বাড়ার বাল হয়ে পড়েছে, মানবতা বিরোধী কাজ কাম করতেছে কিডা?
তা তো জানি না।
কে কারা বিলে দোকানের মধ্যে লোক আটকাইছে মারার জন্য?
আমরা তো না, আমার দোকানের মধ্যে চোর ঢুকেছে তাই মারার জন্য বসে রয়েছি।
শোন নাকি দাঁড়া দিবি নাম্বারে ফোন দিয়ে দেখি, দাঁড়া।
স্যার এই যে কাঁঠাল গাছ পেলে দোকান স্যার, বাজারের এক সাইডই। জি স্যার, জি স্যার, মেলাগুলো লোক দাঁড়িয়ে স্যার। জি জি, কাঁঠাল গাছের পাশে দোকান।
হ্যাঁ হ্যাঁ, এ কি গাছ দেখ দিনি?
এটাই তো কাঁঠাল গাছ, আর দোকানের সামনে এদের লোক দাঁড়িয়ে রয়েছে।
তাহলে তোমার না হেনেই। এই তোরা দোকানের মধ্যে কার আটকাই তুলছিস?
আমরা আটকাইনি স্যার, ওর ভিতরতে ওই আটকাই থুয়েছে।
এই ভিতরে কিটা? বাইরো, কিটা কার আটকাইছে দেখতেছি, বাইরো। আর আমি চলে আসবি, বাইরো।
যাক স্যার চলে এসে মনে হচ্ছে, ওদের লেগেছে। এবার আমি যাই, আগে দেখতে পাইছি নি, তারপর যা হয় হবে না, ওদিকে যা হয় হবে।
বিশ্বাস করবো কারে আমি, বিশ্বাস করবো কারে, বিশ্বাস করবো কারে আমি, বিশ্বাস করবো কারে।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও।
ওরে বাবা, ও মা, ও বাবা, ও বাবা, ওরে আর জীবন আসবে না। ও বাবা,
এই তোর সেই পুলিশ দৌড়িয়ে জান বাঁচাছে।
ও বাবা।